Tapasi kitchen and vlog তোমাদের সকলকে welcome. আজকে আমার রেসিপি kaju পানির। Kaju পনির উষ্ণ গরম জল। প্রথমে কাজুটা বেটে নেব। প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবে। পনিরটাকে হালকা করে ভেজে উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেবো। গরম জলের মধ্যে একটু নুন দিতে ভুলবেন না বন্ধুরা। হালকা করে পনিরটাকে ভেজে নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে দিলে কি হয় বন্ধুরা, পনিরটা অনেকটা সফট থাকে, খেতেও ভালো হয়। রান্নার পরেও শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে, সেটা আর হবে না, একদম নরম তুলতুলে থাকে। এটা এই প্রসেসটা করলে পনিরগুলো হালকা করে ভেজে নেব, নিয়ে উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, আমার এই পেজটা একদম নতুন, আমি অনেক কিছুই জানি না, অনেক কিছুই পারি না, চেষ্টা তবুও করছি কিছু করার। প্লিজ আমার পাশে থাকবে তোমরা, তোমাদের পাশে আমিও সব সময় আছি। পনিরটা ভেজে তুলে নেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা ছোটো বেবির জন্যে তো ওই জন্যে বেশি ঝাল দিলাম না, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন। এটা অবশ্য মিষ্টি মিষ্টি হয়, বেশি ঝাল এটা ভালো লাগে না খেতে। কাজু বাটাটা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু নুন, হলুদ, মিষ্টি, এই তিনটে জিনিস লাগবে, আর কিছুই লাগবে না। হলুদ একদম সামান্য দিতে হবে, এটা সাদা সাদা দেখতে হয়, বেশি কালার হবে না। এই তিনটে মশলা দিয়ে বেশ করে মশলাটাকে নাড়িয়ে নিতে হবে বেশ করে, তারপরে পনিরটাকে দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আমাকে জানাবে। তোমাদের যদি কোনো রেসিপি ভালো লাগে আমাকে কমেন্টে জানে জানিয়ে দেবে, আমি অবশ্যই সেটা শেয়ার করার চেষ্টা করব। যে পনিরটাকে দিয়ে দিলাম, পনিরটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দুধ, একটু সামান্য দুধ দিতে হবে, কাঁচা দুধ নয় এটা, এটা ফোটানো দুধ, সেটা ঠান্ডা করে একটু বেশি দুধ দিলে খেতে খুবই ভালো হয়। একটু দুধ দিয়ে দিলাম, আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। একটুখানি ফুটলে ঘি গরম মশলা দিয়ে, নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবে এই সময়, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আমার রেসিপিটা একদম রেডি। কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমি আবারও বলছি, আমার এটা একদম নতুন পেজ, আমি সত্যি কিছু পারছি না, জানি না, বুঝতেও পারছি না কিভাবে কি করব। প্লিজ বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।